আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন। আজকে আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন পটল ভাজি, হ্যাঁ ঠিক তাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব তিন রকম ডিজাইনের পটল কাটা আর হচ্ছে পটল ভাজি। কিভাবে আমরা তিন রকম ভাবে পটলের ডিজাইন করতে পারি আর মজাদার মুখরোচক ভাজি করতে পারি, সেই একটা রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পটল ভাজি খেতে কিন্তু সবাই কম বেশি পছন্দ করেন, আর সেটা যদি মজাদার মুখরোচক হয় তাহলে তো আর কথাই নেই। আজকে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আর আশা করব আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে অসম্ভব ভালো লাগবে। শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা কিনা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, যারা আমার আজকের এই ভিডিওটা প্রথম দেখছেন, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তাহলে আর কথা বাড়াচ্ছি না, পুরো রেসিপিটা একবার পুরোটাই ধৈর্য সহকারে দেখে নিন। এখানে আমি কিছু পটল নিয়েছি আর এখন এই পটলের খোসাটাকে ভালো করে ছিলে নিতে হবে। আমি নাইফ দিয়ে ছিলে নিচ্ছি, আপনারা যদি নাইফ দিয়ে করতে না পারেন তো সেক্ষেত্রে কিন্তু আপনারা বটি দিয়েও এইভাবে ছিলিয়ে নিতে পারেন। তবে নাইফ দিয়ে ছিলানোটা কিন্তু একদম সহজ, আর কত সহজেই খোসাটা উঠে আসছে এই যে দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি সবগুলা পটলের খোসা ছিলিয়ে নেব। উপরে যে পাতলা খোসাটা থাকে সেটা ছিলাতে হবে, আর এইভাবে কত সহজে উঠে আসছে সেটা দেখতেই পাচ্ছেন। এই যে পাতলা যে খোসাটা এটা আর কি ছিলে নিতে হবে। এই যে আমি সবগুলো পটলের খোসা ভালো করে ছিলিয়ে নিয়েছি। এখন প্রথম যে ডিজাইনটা করছি সেটা দেখেন কিভাবে করতেছি, একটু লক্ষ্য করলেই পারবেন আপনারা। একদমই সহজ পাতার যে ডিজাইনটা সেটা করছি। এইভাবে একটু চাপ দিয়ে নিচ দিকে দিতে হবে, তাহলে কিন্তু একটা ডিজাইন হয়ে যাচ্ছে। এটা খুব কঠিন একটা কিছু না, একদমই সহজ আর একদমই সিম্পল, তবে দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগে, পাতার মতো একটা ডিজাইন হয়। এই যে পিছন দিকে একটা আর কি প্রেস করতে হবে নাইফটাকে, তাহলে সুন্দরভাবে একটা শেপ হয়ে যাচ্ছে। আলতোভাবে কাটতে হবে, খেয়াল রাখতে হবে আবার যেন ভিতরের অংশটা না কেটে যায় বা ভিতর দিকে না চলে যায়, তো একটু খেয়াল করে কাটতে হবে। এইভাবে কাটতেছি আমি, কাটতেছি আর আপনাদেরকে একটু একটু করে দেখাচ্ছি বোঝার সুবিধার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে কেটে নিয়েছি। এক পাশটা কাটা হয়ে গেলে তারপরে অপর পাটটা কাটতে হবে। যে খেয়াল করেন, একটু লক্ষ্য করেন ভালো করে, আমার কিন্তু এক পাশ কাটা হয়ে গেছে। এখন তার উল্টো দিকের পিঠটাই কাটতে হবে।
আমরা যে পাশটাকে কেটেছি তার অপর সাইডের যে পাশটা থাকে সেই পাশটাই একইভাবে কেটে নেব। এই যে আমার দুটো সাইড কিন্তু ভালোভাবে কাটা হয়ে গেছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুটো সাইড একইভাবে কেটে নিয়েছি। তবে এইটা পাতার শেপ হয়েছে, তবে এখন বোঝা যাচ্ছে না। আমি যখন ভাজবো এটাকে তখন দেখবেন সুন্দরভাবে পাতার শেপ হয়ে আসছে। আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এখন হচ্ছে নাম্বার টু, যেটা আমি দ্বিতীয়টা আর কি ডিজাইন করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। একদম দুই টুকরা করে নিয়েছি। দুই নাম্বারটাকে আমি একদম দু টুকরো করে নিয়েছি। আর এই যে সাইড দিয়ে এইভাবে কেটে কেটে দেব। আমি একটু একটু করে কাটছি আর আপনাদের বোঝানোর সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। এইভাবে কাটবো সব সাইডটা। এখন এই পাশটাও একইভাবে কেটে নেব। এই যে আমার দ্বিতীয় নাম্বারের ডিজাইনটা হয়ে গেছে। দুই সাইড আমি এইভাবে কেটে নিয়েছি। এখন হচ্ছে নাম্বার থ্রি ডিজাইন করব কিভাবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই অংশটা একটু হালকা কেটে নিয়েছি। এখন পাতলা করে এইভাবে কেটে নিতে হবে, তবে একদম পুরোটা কাটবেন না, নিচের অংশটা আস্তই রেখে দেবেন। আর এই যে এইভাবে তিন পাট করে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আর কি তিন পাট করে নিয়েছি। এখন মাঝখানের অংশটাও আমি এইভাবে পাতলা করে তিন ভাগ কেটে নেব। একটু খেয়াল করলে আপনারা দেখেই বুঝতে পারবেন। এটা আসলে খুব ভালো করে আমি বোঝাতে পারছি কিনা জানি না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে এভাবে কাটতে হবে।
তিন নাম্বার ডিজাইন কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। তো বাকি সবগুলো আমি একইভাবে কেটে নেব ডিজাইন করে। আর এই যে তিন নাম্বারটা কত সুন্দর ফুলের মতো একটা ডিজাইন হয়েছে। আমি কাছ থেকে একটু আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো তিনটা ডিজাইনই হয়ে গেছে, এখন বাকিগুলো আমি কেটে নিচ্ছি। আমি পটলগুলোকে ভালো করে ধুয়ে তারপরে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি মশলা। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ আদা রসুনের পেস্ট। এখন এই মশলাগুলোকে ভালো করে পটলের সাথে মাখিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো ভালোভাবে পটলের মধ্যে মিশে যায় সেভাবে মাখাতে হবে। আর এই কাজটা অবশ্যই হাত দিয়ে করতে হবে। যে আস্ত পটলগুলো আছে পাতার শেপ করে কেটে নিয়েছি, তো একটু ভালো করেই মিশাতে হবে। আর মাখানোর পরে পাঁচ মিনিটের জন্য বা দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিতে হবে, এতে করে মশলাটা ভালোভাবে পটলের ভিতরে ঢুকে যাবে। আমার মাখানো হয়ে গেছে, এখন দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিয়েছি। আর দশ মিনিট পর চলে এসেছি চুলায়। এখন আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর পটল ভাজির মধ্যে কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ ভাজিটা করলে কিন্তু খেতে বেশ দারুণ লাগে। তো সেজন্য আমি প্রথমে এই যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর কিছু কাঁচামরিচের ফালি দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণের হলুদের গুঁড়া, এতে করে পেঁয়াজের কালারটা দেখতে সুন্দর লাগবে। এখন ততক্ষণ ভাজবো যতক্ষণ না দেখবো পেঁয়াজটা নরম হয়ে এসেছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে নেড়ে চেড়ে এইভাবে ভেজে নিতে হবে। এই যে পেঁয়াজটা নরম হয়ে এসেছে, এখন সবগুলো পেঁয়াজকে আমি একটা সাইড করে নিচ্ছি, এতে করে যে এক্সট্রা তেলটা আছে সেটা আর কি এক সাইড হয়ে যাবে। তো এইভাবে করে নিলে তেলটা আর থাকে না। তো আমার এই যে পেঁয়াজগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে আর কত সুন্দর কালারও হয়েছে। এখন আমি যে মশলায় মাখিয়ে মাখিয়ে রেখেছিলাম পটলগুলো সেগুলো এখন ভেজে নেব। এই যে মাখিয়ে নিয়েছিলাম সেগুলো এখন ভেজে নিচ্ছি। তো আমি সবগুলো পটল একবারেই দিয়ে দিচ্ছি আর একসাথেই ভেজে নেব, খুব একটা বেশি না, সেজন্য আমি সবগুলো একত্রেই ভেজে নিচ্ছি। তো একটা সাইড হয়ে গেলে একটু উল্টে দিতে হবে যাতে করে সব দিকে তাপটা যেন সমানভাবে লাগে আর দু সাইড যেন সুন্দরভাবে ভাজা হয়ে যায়, সেজন্য একটু পরপরে উল্টে দিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন যে আর কি পাতা শেপ করে নিয়েছিলাম আস্ত পটলটা, সেটা এইভাবে একটু চাপ দিলেই কিন্তু দেখতে পারবেন সুন্দরভাবে পাতার শেপ হয়ে যাচ্ছে। আর এই যে দেখে কিন্তু ডিজাইনটা বোঝা যাচ্ছে স্পষ্ট।
এইভাবে একটু চাপ দিয়ে দিতে হবে, তারপরে উল্টিয়ে দিতে হবে দুই সাইডে যেন সুন্দরভাবে ডিজাইনটা ফুটে ওঠে, সেজন্য হালকা একটু মাঝখানে চাপ দিতে হবে, তাহলে দেখবেন শেপটা সুন্দরভাবে বোঝা যাবে। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেই ভাজতে হবে, যেহেতু এখানে আস্ত পটল সেজন্য একটু চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেই ভাজতে হবে, যাতে করে ভিতরের অংশটাও যেন ভালোভাবে কুক হয়ে যায়। এই তো আমার পটল ভাজা হয়ে গেছে, আর কত সুন্দরও দেখতে লাগছে। আর পাতার ডিজাইন, ফুলের ডিজাইন, তিনটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব ভালো। উঠিয়ে নেব, তারপরে সার্ভ করে আপনাদেরকে দেখাবো যে দেখতে কতটা সুন্দর লাগছিল। আর পটল ভাজিটাও কত সুন্দর হয়েছে, একদম নরম হয়েছে। এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি, তারপরে এই যে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আসলে যে জিনিসটা দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খেতেও বেশ আকর্ষণীয় হয় আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো কত সুন্দর হয়েছে, আর পেঁয়াজ ভাজিটাও কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে। আশা করব আমার আজকের এই তিন ডিজাইনের পটল ভাজিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাসায় এইভাবে আর কি বানিয়ে খাবেন, আর কেমন লাগলো সেটা কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো যারা আমার আজকের এই ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটিও বাজিয়ে দিবেন, এতে করে আমার পরবর্তী সহজ সিম্পল রেসিপিগুলো সহজেই পৌঁছে যাবে আপনার মোবাইলে আর সেটা সর্বপ্রথম দেখে নিতে পারবেন আপনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো ভালো খাবার খাবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।